পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি ছোট্ট দেশ হলেও এর সম্ভাবনা বিশাল। দেশের বিস্তৃত সমুদ্রসীমা অর্থনৈতিক সমৃদ্ধির এক বিশাল সুযোগ এনে দিতে পারে। যদি বাংলাদেশ যথাযথভাবে এই সমুদ্রকে কাজে লাগাতে পারে, তাহলে এটি এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনৈতিক অঞ্চলে পরিণত হতে পারে এবং দেশের অর্থনীতির চিত্র বদলে যেতে পারে। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের একটি দেশ, কিন্তু সম্ভাবনার দিক থেকে এটি অপরিসীম। দেশের বিস্তৃত সমুদ্রসীমা এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার, যার মধ্যে রয়েছে দুইশো নটিক্যাল মাইল একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল এবং তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত মহীসোপান। এ বিশাল জলসীমা সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী করা সম্ভব। বিশ্বে এমন চৌচল্লিশটি দেশ এবং পাঁচটি নির্ভরশীল অঞ্চল রয়েছে যাদের কোনো সমুদ্রসীমা নেই, অথচ বাংলাদেশ একটি সমুদ্রসীমার অধিকারী দেশ হওয়ায় এটি আন্তর্জাতিক বাণিজ্য ও শিপিং শিল্পে প্রবেশের অপার সুযোগ রয়েছে। সম্প্রতি নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের মানুষ যথেষ্ট ভাগ্যবান, কারণ তাদের একটি সমুদ্র রয়েছে যা বিভিন্ন দেশের সঙ্গে ব্যবসা করতে উদ্বুদ্ধ করে। ব্যবসার সঠিক পরিকল্পনা গ্রহণ করলে বাংলাদেশের অর্থনৈতিক ভাগ্য বদলে যাবে। বেলজিয়ামের অর্থনীতিবিদ গুলটার পাউলি উনিশশো চুরানব্বই সালে প্রথম ব্লু ইকোনমিক বা নীল অর্থনীতির ধারণা দেন। ব্লু ইকোনমিক হচ্ছে সমুদ্র নির্ভর অর্থনীতি। সমুদ্রের বিশাল জলরাশি ও এর তলদেশের বিভিন্ন ধরনের সম্পদ কাজে লাগানোর অর্থনীতি। সমুদ্র থেকে আহরণকৃত যে কোনো সম্পদ দেশের অর্থনীতিতে যুক্তই হল ব্লু ইকোনমি। জাতিসংঘ ও উপকূলীয় সম্পর্কিত অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি পরিসর হিসেবে উল্লেখ করে প্রতি বছর বিশ্বের চারশো তিরিশ কোটি মানুষের পনেরো শতাংশ প্রোটিনের যোগান দিচ্ছে সামুদ্রিক মাছ। বিশ্বে দশ থেকে বারো শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জীবিকার জন্য সমুদ্রের উপর নির্ভরশীল।
পৃথিবীর তিরিশ শতাংশ গ্যাস ও জ্বালানি তেল সরবরাহ হচ্ছে সমুদ্রতলের গ্যাস ও তেল ক্ষেত্র থেকে। বাণিজ্যিক পরিবহনের নব্বই শতাংশ সম্পূর্ণ হয় সমুদ্রপথে। ইউরোপের উপকূলীয় দেশগুলো প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ইউরো আয় করে, যা তাদের জিডিপির দশ শতাংশ। সমুদ্র সীমাকে যথাযথভাবে কাজে লাগিয়ে বাংলাদেশকে একটি শক্তিশালী অর্থনৈতিক অঞ্চলে পরিণত করা সম্ভব এবং সমুদ্রগুলোকে আধুনিক করে তুলতে পারলে দেশের অর্থনীতিতে আমূল পরিবর্তন আসতে পারে। বিশেষ করে চট্টগ্রাম ও মংলা বন্দরকে উন্নত প্রযুক্তির মাধ্যমে আধুনিক করা হলে বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম কেন্দ্র হয়ে উঠতে পারে। তাছাড়া গভীর সমুদ্র বন্দর নির্মাণ করলে বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে বৈশ্বিক বাণিজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। শুধু সমুদ্রপথের উন্নয়নই নয়, বাংলাদেশ তার নিজস্ব শিপিং শিল্পকেও আরও সম্প্রসারিত করতে পারবে। আন্তর্জাতিক কন্টেইনার জাহাজ পরিচালনার মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের বড় সুযোগ তৈরি হবে। বাংলাদেশ জাহাজ নির্মাণে বিশ্বে তেরোতম আর শিল্প র্যাঙ্কিংয়ে তৃতীয়। পৃথিবীর মোট জাহাজ ভাঙ্গার চব্বিশ দশমিক আট শতাংশ বাংলাদেশে সম্পাদিত হয়। দেশের দীর্ঘ উপকূলীয় অঞ্চল, বিশেষত চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলীয় অঞ্চলকে এই শিল্পের জন্য পরিবেশ বান্ধবভাবে কাজে লাগাতে পারলে জাতীয় অর্থনীতিতে তা আরও গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বাংলাদেশের বিশাল সমুদ্র সীমায় প্রচুর মৎস্য সম্পদ রয়েছে। যদি আধুনিক প্রযুক্তির সহায়তায় গভীর সমুদ্রে মাছ ধরা বাড়ানো যায়, তবে রপ্তানি বৃদ্ধির মাধ্যমে দেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হতে পারে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে প্রায় তিরিশ লাখ পরিবার মৎস্য কার্যক্রমের সঙ্গে জড়িত। সমুদ্রের জলকে ব্যবহার করে লবণ উৎপাদিত হয়, যা দেশে চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করার সম্ভাবনা সৃষ্টি করতে পারে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে লবণ শিল্পের অবদান প্রায় দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার কোটি টাকা।
বঙ্গোপসাগরের তলদেশে রয়েছে প্রচুর পরিমাণে গ্যাস ও তেল। ইতিমধ্যে বেশ কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠান গবেষণা চালিয়েছেন এবং অনুসন্ধান ও উত্তোলনের মাধ্যমে বাংলাদেশ জ্বালানি খাতে স্বনির্ভর হতে পারে। বাংলাদেশ পর্যটন খাতেও বিশাল সম্ভাবনাময় একটি দেশ। কক্সবাজার, সেন্ট মার্টিন এবং অন্যান্য উপকূলীয় এলাকাগুলো আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করার জন্য আরও উন্নত করা হলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। আন্তর্জাতিক পর্যটনের জন্য কক্সবাজার ও প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনকে আকর্ষণীয় করে তুলতে পারলে এই অঞ্চলে বিদেশি পর্যটকের সংখ্যা অনেক বৃদ্ধি পাবে। সামুদ্রিক জীব থেকে কসমেটিক, পুষ্টিখাদ্য ও ঔষধ পাওয়া যায়। বঙ্গোপসাগরে ভারী খনিজের সন্ধান পাওয়া গেছে। ভারী খনিজের মধ্যে রয়েছে ilmenite, titanium oxide, rutile, zircon, garnet ও ম্যাগনেটাইট, মোনাজাইট, কোবাল্ট সহ অত্যন্ত মূল্যবান সম্পদ। এসব মূল্যবান সম্পদ সঠিক উপায়ে উত্তোলন করতে পারলে হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। বিশ্বের অনেক দেশ সমুদ্রের জোয়ার ভাটা ব্যবহার করে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন করেছে। সমুদ্র সীমাকে যথাযথভাবে কাজে লাগিয়ে বাংলাদেশকে একটি শক্তিশালী অর্থনৈতিক অঞ্চলে পরিণত করা সম্ভব। এজন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, আধুনিক অবকাঠামো নির্মাণ, প্রযুক্তির ব্যবহার এবং সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বয়। এক কথায়, শুধুমাত্র সমুদ্র সম্পদকে কাজে লাগিয়েই বাংলাদেশ এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ হতে পারে। এখন সময় সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে দেশের ভবিষ্যৎকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।